এই ব্যবসা বাণিজ্য কম এলে ধান টান কিছু হইতেছে।
তো যাই হোক, সবাইকেই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে একটা ভিডিও উপস্থাপন করবো, আলোচনামূলক ভিডিও।
না দান না থাকলেও যে এখন বর্তমান
আশা করি সবাই শুনবেন ইনশাআল্লাহ। তো যেহেতু ইউটিউব বা ফেসবুকে কাজ করি, অধিকাংশ মানুষ আজকাল জানাজানি হয়ে গেছে। তো এই যে শার্ট গায়ে দেখছেন, এগুলা নিয়ে আমাদের অঞ্চল থেকে কিছু বন্ধু বান্ধব যারা ফলোয়ার তারাই ফির আবার ফ্রেন্ডস বেসিক্যালি, ওরা আমাকে বলে এই তোমার শার্ট বা লং প্যান্ট এগুলা মানে জামা কাপড় নিয়ে অনেকে কিছু কয় যে বেশি বেশি করে নতুন নিত্য কাপড় চোপড় দেখে এক এক সময় এক একটা ভিডিও বানাইতে হয়। তো আমি তাদেরকে বলি যে আমার যদি দশটা জামা থাকে দশ দিন পরতে পারবো, আমার দশটা জামার দরকার নাই, আমার জামা দুইটা বা তিনটা হলে যথেষ্ট। কারণ কিসের জন্য আমি দুইটা হলে আমার তাই যথেষ্ট। আমি ওই আটটা জামার পয়সা জমা করে একটা নিরীহ বা সাধারণ মানুষের জুল দিয়ে দেই, অনেক উপকার হবে সমাজের। একজন যেহেতু পারতেছে না কিনতে, সে একটা ভালো কাপড় পরলো। এইগুলা বিষয় নিয়ে মানে মানুষকে যেহেতু মানে তুচ্ছ তাচ্ছিল্য না হলেও এটা বলাটা ঠিক না আমার মনে হয় আর কি। কারণ আমরা মানুষকে স্বাভাবিকভাবে যেরকম দেখি সেরকম না, আসলে তো কার ভিতরে কি যন্ত্রণা থাকে আর কার কোন সময় খারাপ এসে যায়। আমি অনেক সময় যেহেতু নিজের পরিস্থিতি নিয়ে অনেক ভিডিও বানাই, আপনারা জানেন, তো সেই জন্যেই আপনারাও এইরকম একটা প্রসেস নিয়ে চলবেন সবাই আর কি।
হ্যাঁ ঠিক, টাটা।
যেমন যতটুক প্রয়োজন ততটুক নিজের রাখলেন, আর বাকি মানে ওইটা শুধু যে একবারে ভিখারি বা গরিব তাদেরকে দান করা যায় তা না, সেরকম একটা মানুষকেও দেওয়া যায় যে যে লোকটা নাকি মানে পারতেছে না কিংবা একটা সংগ্রহ করা ভালো একটা কাপড় বা ভালো একটা জিনিস ব্যবহার করা পারতেছে না, সেরকম লোককে দান করা যায়।
দেখ টাটা দেখ উঠছে।
তো আজকের ভিডিওতে আমি ছোট্ট একটা ডেসক্রিপশনে এটুকু আলোচনা করলাম।
সেটা না,
তো আপনি কিছু যদি বলেন তো বলেন, আপনারা যদি কেউ কিছু বলেন।
কাপড় কাপড় তো বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো আমি একজন মানুষ। আমার সবচেয়ে পরিচয় বড় পরিচয় হলো আমি মানুষ। কাপড় তো আজকে কিনলাম কালকে কিনলাম, হয়তো এক সপ্তাহ পরে ওটা ছিঁড়া পড়ে যাবো, কিন্তু মানুষের পরিচয়টা কোনোদিন মুছে যাবো না। আমার ভালো ব্যবহার আছে, আমার ভালো ভিডিও আছে বা আমার ভালো কন্টেন্ট আছে, এটাই আপনারা দেখবেন, কিন্তু আমার পোশাক না কেউ সমালোচনা করেন না।
তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
আমার মন খুশি ম্যাজিক ইউটিউবার দেন কি বলেন, কিছু বলেন।
আমি বলি যে সবাই ভালো থাকো, সবাই সবারই পেজ আছে, চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব লাইক টাইপ করবেন, ফলো করবেন, দোয়া করবেন। আমি এটা কামনা করি সবাই।